কাল ধরে দয়িতাপতি হয়ে জগন্নাথের সেবা করে আসছেন। আমরা তার থেকে আরতি পরে তার শ্রী মুখারবিন্দ থেকে জগন্নাথ দেবের আশীর্বচন আমরা শ্রবণ করব। শ্রী ভবানী দাস দৈতাপতিজি মহারাজ তিনি আমাদের আশীর্বচন করবেন। জগন্নাথ প্রভুর হয়ে তিনি শ্রী পুরীধাম থেকে এসেছেন আর এই অনুষ্ঠানে শ্রী জগন্নাথ প্রভুকে সঙ্গে করে তিনি নিয়ে এসেছেন। তিনি জগন্নাথের ধ্বজা পতাকা পাঠিয়েছেন। এমনকি দিল্লিতে যখন আমরা গিয়েছিলাম তখন তিনি আমাদের আশীর্বাচন করেছিলেন এই অনুষ্ঠানে শুভ কামনা করবার জন্য। আজকে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের কিছু অনুষ্ঠান সূচি চলার এত লোকের ব্যাপারে কিছু ত্রুটি হয়েছে আমাদের, তাই আমরা সকলের সামনে তার কাছে করজোড়ে প্রার্থনা করছি, তাকে ক্ষমা প্রার্থনা করছি। এখন আমাদের মধ্যে আশীর্বচন করতে আসছেন ভবানী দাস দৈতাপতিজি মহারাজ। আপনারা সবাই যে যার জায়গায় বসে পড়ুন। এরপরে আমাদের আরতি হয়ে তারপরে প্রসাদ ব্যবস্থা আছে। আমাদের পরম পূজ্য প্রদীপ্তানন্দজি মহারাজ আমাদের ভাষণ দেবেন, সমাপ্তি ভাষণ। তার আগে আমাদের যে ওয়ার্ল্ড রেকর্ডটি হয়েছে সেই ওয়ার্ল্ড রেকর্ডের ঘোষণা হবে এবং তার আগে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যিনি অনুষ্ঠানে আসার আগ্রহ করেছিলেন, তিনি না আসতে পারার জন্য একটি আমাদের বার্তা পাঠিয়েছেন। আমাদের সেই বার্তাটাই মঞ্চ থেকে পড়া হবে এবং আমাদের এই স্ক্রিনের মধ্যে
सब वहीं शोभा यात्रा पर मिलें। लक्ष्य कंठ गीता पाठ के अवसर पाए हुए जो भी हमारे सब विद्वान हैं वेद पाठी, जहां शोभा यात्रा आरंभ होगी वहीं सब लोग पहुंचे।
সবাইকে বলছি, জগন্নাথ দেব স্থাপন হয়ে গেছে। যারা এসেছেন তলা থেকে তাদের নেমে যেতে অনুরোধ করছি। সমস্ত মহারাজদের তাদের নির্দিষ্ট স্থানে মঞ্চে বসার অনুরোধ করছি। অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করছি, মাইকটা দিন দয়া করে। সব সাধু মহারাজদের বলছি নির্দিষ্ট স্থানে বসুন, অযথা সামনে দাঁড়িয়ে থাকবেন না মহারাজরা।
সমস্ত ভলেন্টিয়ারদের বলছি তলায় চলে আসুন।
নিচে চলে আসুন,
দেখছি আমি কি না শুনলে কি হবে।
মঞ্চ খালি করে দিন।
তলার গানের অনুষ্ঠান দয়া করে শুরু করান, তলার গানের অনুষ্ঠান দয়া করে শুরু করান। দশ মিনিটের উপর লেট হয়ে গেছে।
মঞ্চ থেকে নেমে আসুন যাদের মঞ্চের প্রয়োজন নেই।
আচ্ছা, এখানে জগন্নাথের, এই জগন্নাথ বসানো যায়, এখানে খালি করো তো। এখানে ভলান্টিয়ার যে রাখা রয়েছে সে ভলান্টিয়ার কোথায়?
যারা মাইকের
এখানে ভলান্টিয়ার কোথায়?
যারা মাইকের ব্যবস্থায় আছেন, সাংস্কৃতিক মঞ্চে মাইকের ব্যবস্থা দিতে হবে।
এখানে এখানে ভলান্টিয়ারদের বলছি সব মাঠ থেকে নেমে যাও।
সাংস্কৃতিক মঞ্চের মাইকের ব্যবস্থা দিতে হবে।
এখান থেকে সবাই
যারা করছেন
সব খালি করে দাও, ভলান্টিয়ার স্টেজ খালি করে দাও, সবাইকে নিচে।
এখন থাক, একটু পরে ঢোকাবে এখন। হ্যালো,
তুলেছ? দাঁড়া, দাঁড়িয়ে।
আমি দাঁড়িয়েছিলাম এক্ষুনি। ধরো একটু, আমি জ্যাকেট।
ভালো লাগছে?
দাঁড়ান আর
এই গেঞ্জিটা কি করলি? দিয়ে দে। আর থাক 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 থাক।
ঢোকাবে না।
আরে এখানে তিনটে চারটে ছিল রেখেছি।
রোদের
যারা ভলেন্টিয়ার দায়িত্বে আছে তাদের বলা হচ্ছে যে ভক্তবৃন্দ আসছে তাদের সব গেটে সমানভাবে পাঠাতে হবে। একটা গেটের উপর মঞ্চের বাঁদিকে যে ভিআইপি গেটটা হচ্ছে ওর উপর লোড পড়ে যাচ্ছে বেশি, আরও সব গেটে ডিস্ট্রিবিউট করতে হবে। যারা ভক্তবৃন্দ আসছে তাদেরকে একটু হেল্প করুন।
ডিজনটায় আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে কেউ বসবেন না। সাধু সন্তদের ডান দিকে, সাধু সন্তদের সম্পূর্ণ ডান দিকে রয়েছে সাধু সন্তদের।
একটা সিট আছে, কই নেই, এই তো আছে। একটা নতুন বোতল রেখে দেবে। আচ্ছা, সেই ও মাদাদা আমার ব্যাগে। হরে কৃষ্ণ, আপনি কোথায় গেলে বলবেন।
শাঁখ বাজাচ্ছে, সবাই শাঁখ বাজাচ্ছে।
ভক্তদের পাশে বিশেষ অনুরোধ, ডান দিকে মহাত্মাদের জন্য যে নির্দিষ্ট ক্ষেত্রে চেয়ারের ব্যবস্থা আছে, ওখানে কোনো ভক্ত ওখানে বসবেন না। যদি কোনো মহাত্মাদের সঙ্গে ভক্ত আসেন তারা অবশ্যই সামনে চলে যাবেন। আর সামনে যে সমস্ত চেয়ারগুলো বিশেষের জন্য ব্যবস্থা আছে তাদেরকে বলছি বিশেষ কার্ড ছাড়া ওখানে প্রবেশ করবেন না, চেয়ারগুলো ছেড়ে দেবেন।
গীতা মাতা কি।
একটু কষ্ট করুন, ভগবান কৃষ্ণের নামে আপনারা এসেছেন। আমরা দেখছেন তো কয়েকদিন ধরে মানে শুধু হাঁটতেই থাকছি, বসাও নেই, ঘুমানো নেই, খাওয়াও নেই। সুতরাং অনুরোধ করছি আপনারা অফিসের নিয়ন্ত্রণটাকে মেনে চলুন, অফিসের নিয়ন্ত্রণটাকে মেনে চলুন। আর সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবেন তারা ছাড়া কেউ উঠবেন না, তারা ছাড়া কেউ উঠবেন না। ওইদিকে ডান দিকে মহাত্মাদের জন্য সমস্ত ডান দিকের ব্যবস্থা আছে। মহারাজ ডান দিকে চলে যান, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে আছে মহাত্মাদের জন্য ডান দিকে চেয়ারের ব্যবস্থা আছে।
ময়দানের কুয়াশা দেখুন, সকালবেলা ময়দানের কুয়াশা। লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, ভিড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি পৌঁছাচ্ছি আপনার কাছে, পৌঁছাচ্ছি পৌঁছাচ্ছি। একদম বক্সের কাছে চলে গেছেন তো, ঠিক আছে।